দেখো বন্ধুরা, আমি পাকা কুলের, শুকনো কুলের আচার বানাবো। তো তার জন্য আমি কি করব দেখো, এই যে এই বুটাগুলো সব তুলে ফেলবো। এই বুটাগুলো সব, কুলের বুটাগুলো সব ছাড়াবো। ভালো করে ধুয়ে নেবো কুলগুলো। তো আমি প্রথমেই লবণ দিয়ে একটু সেদ্ধ করে নেব কুলগুলো। একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি, ঠিক আছে। একটু ভাপ দিয়ে নিলে প্রচণ্ড যে টকটা, সে টকটা থাকে না, ওর জন্য আমি একটু ভাপ দিয়ে নিলাম। একটু ভাপ হবে। লাল লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, আর লবণ তো দেওয়াই আছে, তো লবণ দেওয়া হলো ঝাল, আর ঝালের জন্য ঝাল দেওয়া হলো, আর মিষ্টির জন্য কি এটা মিষ্টির শিরা, মিষ্টির শিরা দিয়ে দিলাম। তাহলে কি হলো, টক ঝাল মিষ্টি, টক ঝাল মিষ্টি হয়ে গেল। এটা এবার আঠা আঠা হবে, আর আমি এর সঙ্গে আরেকটু জিনিস দিয়ে দিই, আরও আঠা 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 হবে, আর একটু চিনি দিয়ে দিলাম। এটা আমার ঘরে ছিল, তাই আমি গুড় আর দিলাম না আলাদা করে, কারণ শিরা রয়েছে তো, শিরাটা প্রচুর শিরা রয়েছে, আরও অনেক আছে। তো আমি অল্প কুল, তাই অল্প করে বানাচ্ছি, ওই জন্য অল্প শিরা দিয়ে আমি এটা করছি। অনেকটা শিরা বেঁচে গেছে।
তো দেখো, তো এটা ফুটুক, আর আমি তৈরি করে ফেলবো একটা মশলা। মশলা মানে কি বলতো, মৌরি ভেজে গুঁড়ো করবো। এই যে মৌরিগুলো দেখছো, তো এগুলো ভাজা করবো, ভেজে গুঁড়ো করবো, গোটা মৌরি। এগুলো কিন্তু সব ফাটিয়ে দেবো, নাহলে ভিতরে মিষ্টিটা ঢুকবে না। ওর জন্য আমি ভালো করে এগুলো ভেঙে ভেঙে দিচ্ছি, ফাটিয়ে ফাটিয়ে দিচ্ছি, ঠিক আছে? তোমাদের কার কার কুলের আচার খেতে ভালো লাগে একটু আমাকে জানিও বন্ধুরা। আর কোন কোন আচার খেতে ভালো লাগে তোমরা যদি একটু বলো, আমি সেরকম সেরকমভাবে আবার অন্য কোনো আচার বানাবো। তো কুলের আচারটা একটু বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমারও আচার হয়ে গেছে, বুঝেছো? এবার আমি দিয়ে দেবো একটু মৌরি গুঁড়ো। তো মৌরি ভেজে গুঁড়ো করে রেখেছি, আর মৌরি ভাজা গুঁড়োটা পড়াতে আরও টেস্টি হয়ে যাবে। এই কুলের আচারটা খেতে অসাধারণ লাগে। আর টক, একটু টক পাবে না, কারণ আমি তো দেখলেই আমি কীভাবে করলাম। তো ভাপ দিয়ে সমস্ত জলটা ফেলে দিয়ে তারপরে আমি এটা করেছি। হালকা হালকা টক যাতে থাকে সেরকম রেখেছি। টক ঝাল মিষ্টি তিনটেই সমান থাকবে। একটু ঝালও দিয়েছি যাতে খেতে খুব স্বাদ হয়, খুব টেস্টি হয়। তো এরকম মন পছন্দ রেসিপি পেতে তোমরা কে কে ভালোবাসো একটু কমেন্টে জানিও। আর যেটা তোমরা যে আচারই বলো না কেন আমাকে বলবে, আমি এরকম তোমাদের সঙ্গে শেয়ার করবো বানিয়ে বানিয়ে। কার কার ফেভারিট একটু বলো। কুলের আচার খেতে কে না ভালোবাসে বলো? আমার তো এখনই লোভ লাগছে, আহ ইয়াম্মি। তো দেখো বন্ধুরা, এই যে আমার কুলের আচার। কুলের আচার তোমাদের খেতে কেমন লাগে? আর এরকম মন পছন্দ খাবার, টেস্টি আচার কারা কারা পছন্দ করো একটু আমার কমেন্ট বক্সে লিখে রেখো। আর কি কি আচার তোমরা বানানো দেখতে চাও রেসিপিটা শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর যারা আমাকে ভালোবাসো, আমার চ্যানেলটিকে পছন্দ করো, তো একটু সাবস্ক্রাইব করে রেখে যেও। আমার নিত্য নতুন সমস্ত ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আমাকে বল, এসো না, আচারটা বল আগে একটু, আমি বানালাম কষ্ট করে, কেমন হয়েছে?
ভালো হয়েছে।
তাই পছন্দ হয়েছে? তাই আবার খা, টেস্ট হয়েছে? তো বন্ধুরা, দেখা হবে আবার আরেকটি ভিডিওতে।